Krisok Bondhu প্রকল্পে ইতিমধ্যে সমস্ত কৃষকদের জন্য সুখবর, কেননা নেক্সট ইনস্টলমেন্টের টাকা আপনারা কবে পাবেন সেটা অলরেডি আমি আপনাকে জানিয়ে দিয়েছি। তার আগে কালকে অর্থাৎ দুই তারিখের ডেটে একজন কৃষকের টাকা ক্রেডিট হয়েছে। আজকের এই ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো। Krisok Bondhu নতুন প্রকল্পে আবেদনকারী কৃষকদের ইতিমধ্যেই টাকা অ্যাকাউন্টে ঢুকছে। কোন সমস্ত কৃষকদের ঢুকছে, আদৌ কি তার কোনো প্রমাণ রয়েছে কিনা সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইউনো এসবিআই অর্থাৎ এসবিআই এর যে অনলাইন ব্যাংকিং সিস্টেম রয়েছে সেখান থেকে ডাইরেক্টলি স্টেটমেন্ট চেক করে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো এবং দেখিয়ে দেবো যে এই প্রকল্পের মাধ্যমে কালকে অর্থাৎ দুই মার্চ দু হাজার চব্বিশ সালে টাকাটি ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। এবং আমি আপনাকে বলে রাখি, ইতিমধ্যে কালকের ডেটে অনেক কৃষকরাই টাকা পেয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো জানতে হলে আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো যেমনটা আপনারা জানেন যে রাজ্য সরকারের এই Krisok Bondhu নতুন প্রকল্পের মাধ্যমে আবেদন করলে যে আপনাদের টাকা অর্থাৎ আর্থিক সাহায্য দেওয়া হয় সেটি ইতিমধ্যেই নতুন কৃষকরা শুধুমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন এবং যিনারা পুরনো অর্থাৎ ইতিমধ্যে যাদের স্ট্যাটাস ট্রানজ্যাকশন সাকসেস হয়েছে বা পুরনো কৃষক দু হাজার একুশ বাইশ তেইশ সালে আবেদন করেছেন তাদের কিন্তু টাকা এখন আর দেওয়া হচ্ছে না। তাদের টাকা দেওয়া কবে হবে অলরেডি আমরা ভিডিও ক্রিয়েট করেছি, সেটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, কারণ রাজ্য সরকার অফিসিয়ালিভাবে সেখানে কিন্তু অ্যানাউন্স করেছেন। তো এই ভিডিওতে যেটা আমি আপনাকে প্রমাণ দেখাবো সেটা হচ্ছে কি কালকের ডেট, অর্থাৎ কালকে হচ্ছে দুই মার্চ দু হাজার চব্বিশ সালে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো দুই হাজার। সেটি এবার প্রমাণস্বরূপ ইউনো এসবিআই থেকে আমি আপনাদেরকে প্রমাণটি দেখাবো। তার আগে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন, নতুন কৃষকদের ক্ষেত্রে অনেকেই কিন্তু ইতিমধ্যে টাকা পাননি। কারা পাচ্ছেন সেটা আগে জানিয়ে দিই। শুধুমাত্র টাকা পাচ্ছেন এই কৃষকরা যাদের স্ট্যাটাস আপনার অ্যাপ্রুভড ও ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, সেই সমস্ত কৃষকদের এই টাকা ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। শুধুমাত্র যাদের ট্রানজ্যাকশন সাকসেস নেই আছে তাদের টাকা ক্রেডিট হচ্ছে না, শুধুমাত্র যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের টাকা ক্রেডিট হচ্ছে এবং স্ট্যাটাস যাদের অ্যাপ্রুভড রয়েছে এবং কেবিআইডি রয়েছে। তো আবারও বলে রাখি যে রাজ্য সরকার যাদের টাকা দেবেন নতুনভাবে তাদের একটা লিস্ট তৈরি করেছেন, অর্থাৎ নতুন কৃষকদের শুধুমাত্র যাদের অ্যাপ্রুভড এবং কেবিআইডি চলে এসেছে তাদেরই শুধুমাত্র একটি লিস্ট ক্রিয়েট করেছে। সেই লিস্টটি দেখেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার টাকা দিচ্ছে নতুনদের। যেমন বিভিন্ন প্রকল্প দেখে আসছেন নতুনদের টাকা দেয়, সেম এই প্রকল্পে টাকা দিচ্ছে। তো চলুন আর কথা না বেড়ে আমরা প্রথমে অনস্ক্রিনে সেই প্রমাণটি দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ যে আমরা ব্যাংক এ রয়েছে অর্থাৎ ইউনো এসবিআই থেকে আমরা প্রথমে সেই স্ক্রিনশটটি দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখুন, অনস্ক্রিনে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একুশশো সাতাশ টাকা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে। ইনি পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট। টোটালটা ইনার প্রমাণটা দেখুন এই জায়গাটাতে। আমরা যদি কালকের ডেট অর্থাৎ দুই মার্চ দু হাজার চব্বিশে দেখি, আমরা দেখতে পাবো ট্রান্সফার ফ্রম এখানে দেয়া রয়েছে বাই জিও ডাব্লিউবি কেবি আরবি, মানে রবি সিজনের টাকা আমরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছি। আর ডেটটা যদি লক্ষ্য করেন দুই মার্চ দু হাজার চব্বিশে দুই হাজার টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, যেটার পুরোপুরি টোটালটা আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে। এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় ইউনো এসবিআই থেকে আমাকে স্ক্রিনশট করে পাঠিয়েছেন, দুই হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো দুই মার্চ দু হাজার চব্বিশ, কালকের ডেটে টাকাটা ক্রেডিট হয়েছে। তা আমি বলে রাখি, যেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে স্ট্যাটাস, শুধুমাত্র সেই কৃষকদের অ্যাকাউন্টে টাকাগুলো ক্রেডিট হচ্ছে, নচেত যাদের ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে তাদের ক্রেডিট হচ্ছে না, অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো টোটালি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে জিও অর্থাৎ government, WB West Bengal, KB Krisok Bondhu and RB Rabi season, এই জায়গা থেকে কিন্তু টোটাল টাকাটা ক্রেডিট হলো এবং ডেটটা হচ্ছে কালকের। এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, এই প্রকল্পের যিনারা নতুন আবেদন করবেন, যাদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হবে তারাই টাকা পাবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.